হরে কৃষ্ণ। সামনে আসছে নতুন বছর, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আপনাদের ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা যারা এই জগতে এসেছেন ভগবানের কৃপায় এবং হরিকথা শ্রবণ করছেন, আপনারা যেন সুন্দরভাবে আপনারা ভক্তি জীবনের মাধ্যম দিয়ে এই প্রত্যেকটা দিন সুন্দরভাবে গড়ে উঠুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আজকের বিষয় হবে, অনেক ব্যক্তি দেখবেন বলেন না ভগবানের দোষ, কেন আমার ছেলেটা কানা খোঁড়া হলো, কেন আমাকে গরিব বানিয়ে দিল। তো এইটা আমরা সঠিক দৃষ্টান্তের মাধ্যম দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। এটা ভগবানের দোষ না এটা আমার কর্মর দোষ না কি কারণ? দেখবেন আপনারা কোনো কিছু হলেই কাকে দোষ করে? ভগবানকে। ভগবানের চোখ নেই, ভগবান গরিবদের জন্যে নয়, ভগবান বড় লোকের জন্যে। আমার ছেলেটা কেন এরকম খরা হলো, কেন পরীক্ষায় ফেল করলো, কেন আমরা এত গরিব, বলেন কি না? তো সেই বিষয়ে আমি আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব যে ভগবানের দোষ না নিজের দোষ। কেমন মন দিয়ে শুনবেন, যদি মন দিয়ে শুনেন, যদি আপনাদের ভালো লাগে এটা অবশ্যই সবাইকে শেয়ার করবেন, বলবেন যে দেখুন এর কি কারণ আছে, জানুন, তখন আপনি সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। এবং আপনি না, আপনার যারা আত্মীয় স্বজন সবাইকে বলুন, কোনো কারণবশত তারা ভুল করে এরকম কষ্ট পাচ্ছে, আর যেন না ভুল করে, এইটা আমাদের লক্ষ্য দিতে হবে। কেমন? তো আসুন আমরা শুরু করি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নগরগ্রাম তারিণে। আমি চিন্তা করলাম দু হাজার চব্বিশ যার যেরকম কেটে গেছে গেছে, কিন্তু দু হাজার পঁচিশ যেন আমাদের কারো না কোনো খারাপ দিন যায়, সবসময় যেন ভালো দিন যায়। তো সে ভালো দিন কিভাবে যাবে তাই আমি চিন্তা করলাম এইটা আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। কেমন? দেখুন, আমরা নিজেরা বা পাড়াপড়শি দেখি না, কেউ হয়তো খুব গরিব, খেতেই পাচ্ছে না খেতেই পাচ্ছে না, আবার কেউ আছে তার খাওয়ার লোকই নেই, এত তার ঘরে খাবার আসছে বা এত ধন সম্পত্তি শেষ করতে পারছে না। আবার অনেকে ধন সম্পত্তি নিয়ে খুব কষ্টের মধ্যে জীবন কাটছে, কাটছেন কিনা, বা খেতেও পারছে না, রাস্তায় ফুটপাতে গুড়ি গুড়ি খাচ্ছে, আছে কিনা? তো এর কারণটা কি ভগবানের দোষ না নিজের দোষ? তো সুন্দর একটা দৃষ্টান্তের মাধ্যমে আমি আপনাদের উপস্থাপন করব, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন, বুঝতে পারবেন। তো এক রাজা, রাজা সবাইকে ভালোবাসেন, তার মধ্যে দেখবেন অনেকে রাজাকে খুব সন্তুষ্ট করেন, কিছুজন থাকে। তো রাজার সাথে তুলনা করা হচ্ছে ভগবান। তো ভগবানের সবাইকে ভালোবাসেন, তার মধ্যে কিছুজন আবার ভগবানকে অত্যন্ত ভালোবাসেন, এটা আপনারা নিজেরাও জানেন। তো রাজা একদিন চিন্তা করলেন, আমার প্রজারা আমাকে এত ভালোবাসে, এনাদের একটু পরীক্ষা করা দরকার, কেমন? তো তখন তেনাদের অনেক প্রজাদের মধ্যে তিনজনকে শ্রেষ্ঠ বানিয়েছেন। দিয়ে তিনজন প্রজাদের নাম নাম্বার দিয়েছে, এক নম্বর প্রজা, দু নম্বর প্রজা, তিন নম্বর প্রজা। দিয়ে ডেকেছেন মন্ত্রীমশাই দিয়ে, বলছে মন্ত্রীমশাই তিনজন প্রজাকে ডেকে আনুন তো, এনারা খুব শ্রদ্ধা, আমি তো দেখি আমার প্রতি খুব সেবা করেন। ঠিক আছে রাজামশাই, ডেকেছেন। বলছে আপনাদের সেবা আমি খুব সন্তুষ্ট, তাই আমরা তোমাদের আমি আর একটা জিনিস সেবা দিতে চাই। বলছে কি কাজ সেবা দেবেন? বলছেন তোমরা আমার একটা আম বাগান আছে, আমার আম খাওয়ার খুব ইচ্ছা, তো তোমরা এক কাজ করো, তিনখানা বস্তা নিয়ে যাও, সে বস্তার মধ্যে সুন্দর সুন্দর একদম সুমিষ্ট পুষ্ট আম দেখে নিয়ে আসবে, যেন পোকা দাগ এরকম না থাকে, কেন আমাদের তো আমের বাগানের অভাব নেই, নিশ্চয়ই তোমরা ভালো বেছে নিয়ে আসবে। বলছে হ্যাঁ হ্যাঁ রাজামশাই অবশ্যই বেছে নিয়ে আসবো। তো তিনজনকে তিনটে বস্তা দিয়ে পাঠিয়ে দিয়েছে। মন দিয়ে শুনবেন কেমন। প্রথম ব্যক্তি, এক নম্বর ব্যক্তি চিন্তা করছেন, রাজামশাই আমাদের জন্য এত চিন্তা করেন, এত ঘর বাড়ি বানিয়ে দিয়েছে, অসুখ বিসুখের সময় দেখেছেন, খাবার দিয়েছেন, কোনো রকম সমস্যা দেয় না, তো তেনার বাগানের আম তাকে যদি একটু ভালো না দিই তাহলে কীরকম নিজেকে একটু লজ্জা পাবে না? তো তিনি কী করলেন, সুন্দর সুন্দর আম, পোকা না থাকে, খুব সুন্দর পুষ্ট এরকম পাকা পাকা দেখে বস্তা ভরে নিয়েছে। এক নম্বর ব্যক্তি। দু নম্বর ব্যক্তি চিন্তা করছে, আরে ও তো ভালো ভালো ভরেছে, বস্তা তো ভরতে বলছে, রাজামশাই আমার অনেক করেছে, কী আছে, আমি কিছু ভালো খারাপ খারাপগুলো নিচে রাখি আর ওগুলো ভালো দিয়ে ঢেকে দিই, তাহলে রাজা কি বুঝতে পারবে, আর এত বাছাবাছির কী দরকার আছে, বস্তা ভরতে বলেছে ভরে নিয়ে যাবো, অত আর কি দেখবে রাজামশাই নাকি। হয়ে গেল দু নম্বর ব্যক্তি। তিন নম্বর ব্যক্তি ভাবছে, এরা তো ভালো খারাপ হয়েছে, আমি আর এত কেন কষ্ট করবো, একটু রেস্ট নেই, দিয়ে কিছু আবর্জনা ডালপালা নিচে রেখে উপরে কিছু খারাপ টারাপ যা পারবে পেয়ে আর উপরে কটা ভালো আম দিয়ে বস্তা ভরে দেবো। তো তিনজন তিন রকম ভরে নিয়ে গেছেন। দিয়ে রাজামশাই, রাজামশাই আপনার এই বস্তা যে ভরে আম আনতে বলেছিলেন, আমরা আম এনেছি। রাজামশাই খুব খুশি। তারপরে কি বলছে দেখুন, এখন আমি চিন্তা করছি তোমার দিকে তিনটা রুম দেওয়া হবে, ঘর, তিনটে ঘরে তোমরা এই আম খেয়ে জীবনযাপন করবে এক সপ্তাহ। আমি জানি এক সপ্তাহে তোমাদের এক বস্তা আম চলে যাবে। তখন তো সেই তৃতীয় আর দ্বিতীয় ব্যক্তির মাথায় হাত। তখন রাজামশাই কী হলো, আপনাদের হাত কেন? বলছে না না কিছু নয়।
তো তখন প্রথম যে ব্যক্তি ভালো ভালো আম, তার তো দিব্য আনন্দে খাচ্ছে, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় ব্যক্তিটা কিছুদিন একটু ভালো খেলো, তারপর তার কষ্ট, তৃতীয় ব্যক্তি একদম কষ্ট। তো এই দৃষ্টান্তের মাধ্যম থেকে কী হলো, রাজামশাই তাদের ভালোবাসছেন, সব কিছু ব্যবস্থা করেছেন। প্রথম ব্যক্তি চিন্তা করলেন যে রাজামশাই যেহেতু আমাকে সব কিছু ভালো দিচ্ছেন তাহলে আমি তার জন্য ভালো নিয়ে যাই। দ্বিতীয় ব্যক্তি কী হলো, চালাকি করে নিজে কিছু ভালো কিছু করে। আর তিন নম্বর ব্যক্তি তো আরও চালাক, বলেন অতি চালাকের গলায় দড়ি, একটা কথা আছে বাংলায়। তিনি কী করলো, খারাপ। তো কী হলো, কার কষ্ট হলো, তিন নম্বর আর দু নম্বর। তো এই রাজামশাই তুলনা হচ্ছে ভগবান, আর তিনজন যে তার প্রজাদের তুলনা হচ্ছে আমাদের মতো তিন রকম জগতে বদ্ধ জীব। কী হয়, একরকম ব্যক্তি সে ভগবানকে সন্তুষ্ট করতে চায়, কেন ভগবান আমাদের আলো বাতাস সব কিছু, তার জন্য যদি আমরা করি সে কত সুন্দর সুখে থাকলো। আর দু নম্বর হচ্ছে আরে ভগবান দিয়েছে তো ভগবানের জন্য কেন করবো, ভগবানের কি অভাব আছে নাকি? দেখুন অনেকে বলে ভগবানের কি আবার দেওয়ার অভাব আছে, আমরা কেন দিতে যাব, আমরা পেয়েছি এনজয় করো আনন্দ করো, ব্যাস এরকম কর্ম করলো। তখন তার জীবনটা কী হয়, দ্বিতীয় জীবনে ঘরের মতো না খেয়ে খেয়ে কষ্ট পাচ্ছে। আর এদিকে কী হয়েছে, ভালো ভালো খাচ্ছে। আর তিন নম্বর কী হয়েছে, সে খেতে পাচ্ছে না, কষ্ট মানে রোগ মেরা রোগ নাড়া মানে কী বলে রোগ অসুখ বিসুখ বিভিন্ন কিছু দেখা দিচ্ছে, সরি দেখা দিচ্ছে, তখন তার দুঃখে কষ্ট চলে যাচ্ছে। তো দোষটা কার, ভগবানের না নিজের? তাকে তো সব কিছু ভালো দিয়েছে। তো সেই রকম আমাদের ভগবান সব কিছু ভালো দিয়েছে, বুদ্ধি দিয়েছে, কিন্তু আমরা কি করছি, নিজেকে চালাকি করে ভগবানের সাথে চালাকি করে নিজেকে বড় হওয়ার চেষ্টা করছি। তার পরবর্তী কী হলো, তিনি যেমন সে ঘরে যে না খেয়ে খেয়ে কষ্ট পেল, ভগবান কিন্তু তাকে ভালো রাজা দিয়েছিল, রুম মানে বাগান সুখ ভালো ভালো ফল আনার জন্য, তিনি কী করলেন, নিজেকে চালাকি করে নিজে কষ্ট পেল। তো এই জগতে ভগবান আমাদের সব কিছু সুন্দর ব্যবস্থা দিয়েছে, কিন্তু আমরা কি করি, বিভিন্ন মানুষকে চালাকি করে টাকা বলুন, খুন খারাপি বলুন, মানুষকে ঠকিয়ে। তো এই যে আমরা আমাদের কর্মটা ভালো না করে খারাপ করলাম, তো এটা কি ভগবানের দোষ? আপনারাই বলুন, নিজের দোষ। তো দয়া করে ভগবানকে দোষী না করে এই কথাগুলো আপনারা একটু মন দিয়ে ধ্যান দিয়ে শ্রবণ করুন, বুঝতে পারবেন যে এইটা আমারই নিজের দোষ। আমি যদি কর্ম ভালো করি আমার কোনো রকম সমস্যা আসবে না, কোনো রকম ক্ষতি হবে না, আমার কোনো খাবারের অভাব হবে না, ভরণ পোষণের অভাব হবে না, কোনো রকম অশান্তি আসবে না। কিন্তু আমি যদি সব কিছু থেকেও যদি আমি নিজেকে চালাকি করে নিজেকে ভালো ভাবতে চাই, নিজে বা অনেক কিছু জানা মানে কী বলবো নিজেকে গর্ব মনে করি, কিন্তু আমাদের এরকম ওই তিন নম্বর দু নম্বর ব্যক্তি কষ্ট পেতে হবে।
কেমন? তাই আমি চিন্তা করলাম যে এই কথাগুলো যদি মানুষ শোনেন, কমসে কম এই জগতের মানুষ দু হাজার পঁচিশ থেকে যতদিন সে ভগবানের কৃপায় এই জগতে আছেন, অবশ্যই তাদের জীবনে যেন কর্ম ভালো করেন, এইটাই আমার উদ্দেশ্য। কেন এরকম যদি আপনারা কর্ম করবেন, দেখুন দেহটা পুড়িয়ে দেবে, আত্মার কিন্তু মৃত্যু হয় না। আপনারা নিশ্চয়ই জানেন বাড়িতে কেউ মারা গেলে কি হয়, দেহটা সবই আছে, চোখ হাত কান পা সব, তবু বলেন কি মারা গেছে। কে মারা গেছে? আত্মাটা চলে গেছে, দেহ কিন্তু পুরোটাই আছে। তো আত্মার কখনো মৃত্যু হয় না, আপনারা যদি গীতা পড়বেন, ঠিক আছে? কেন আত্মাটা আপনি এই যে যেমন কর্ম করছেন সেই অনুসারে আপনাকে পরবর্তী দেহ ধারণ করতে হয়। কেউ এরকম ভাববেন না, না না মৃত্যু হয়ে গেলে সব শেষ, না। যদি শেষ হতো তাহলে অনেক ব্যক্তি বলে না, তুই আগের জীবনে কত খারাপ কর্ম করেছিস যার জন্য তোর স্বামী মারা গেল বা সন্তান এরকম পঙ্গু হয়েছে, বলেন কি না? তাহলে কেন বলেন? সেই জন্যে আপনাদের বোঝানোর জন্য এই দৃষ্টান্ত দিলাম, যাতে আমরা বুঝতে পারেন আমাদের যেন কর্ম আমরা যা করেছি করেছি, এখন সাধুগুরু মহাত্মাদের মুখ থেকে বা ভগবদ্ গীতা ভাগবতের মুখ থেকে আমরা শ্রবণ করার মাধ্যমে আর আমরা কোনো খারাপ কিছু কর্ম করব না। যতই দুঃখ কষ্ট আসুক আমরা ভগবানের জন্য কর্ম করব, সুন্দরভাবে করব, কাউকে ঠকাবো না, কারোর সঙ্গে প্রতারণা করব না, কাউকে আঘাত দেবো না। দেখবেন আপনাদের জীবন সুন্দরভাবে গড়ে উঠবে। ভগবান নিজে তার অর্জুনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, কেমন? তাই আপনাদের অনুরোধ করছি, ভগবানের কাছে প্রার্থনা করি এই সমস্ত জগতের জীব যেন সুন্দরভাবে তারা কৃষ্ণ ভাবনার মাধ্যম দিয়ে তাদের কর্ম যেন সুন্দরভাবে কৃষ্ণকেন্দ্রিক কর্ম করে, কর্ম আমাকে করতেই হবে, আপনাদের সবাইকে, আমাদেরও করতে হয়, কিন্তু কর্মটা যেন সঠিক কৃষ্ণকেন্দ্রিক হয়, তাহলে সেই কর্মকাণ্ড সরি কর্ম হবে আপনার মুক্তির কারণ। নাহলে কী হবে, কর্ম যদি আপনি খারাপ করবেন তাহলে আপনার বন্ধনের কারণ। বন্ধন মানে এই যে তিতাব যে ক্লেশ আছে, আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক, মানসিক থেকে কষ্ট, বিভিন্ন দেবতার থেকে এবং শারীরিক থেকে। তাই আমাদের কর্ম প্রত্যেকেই করতে হবে। তাই কর্ম আমাদের কীরকম করতে হয় আমি বললাম, এভাবে করুন, দেখবেন আপনাদের জীবনে আর কোনো রকম কোনো পরিস্থিতিতে সমস্যা আসবে না। আর যদি এরকম দুই নম্বর তিন নম্বর ব্যক্তির মতো ভাবেন রাজামশাই তো দেখছে না, আর আমরা বস্তা করে নেবো, না ভগবান তো আমাদের দেখছে না আমরা কী করছি না করছি, যা খুশি করো, চুরি ছিনতাই করো, ডাকাতি করো, টাকা নিয়ে আসো, এনজয় করো, ইন্দ্রিয় তৃপ্তি করো, পরবর্তী জীবনে কী হবে?
ওই কানাখোড়া বা খেতে পাবে না, রাস্তায় ফুটপাতে ভিখার মধ্যে ঘুরতে হবে, লোক ঢিলিক ছুঁড়বে, গরম জল ছুঁড়ে দিবে এবং কষ্ট পেতে হবে। তাই আমি চিন্তা করলাম এই বদ্ধজীবরা কেন কষ্ট পাবে। প্রভুপাদও এটা দেখে খুব দুঃখ করতেন, এই জগতের মানুষ বুঝে না তারা কত খারাপ কর্ম করে তারা কষ্ট পাচ্ছে। তাই প্রভুপাদ কী করলেন, সারা ভারতবর্ষে চোদ্দবার ভ্রমণ করে শুধু এই মানুষকে উদ্ধারের জন্য, তাদের বুঝবার জন্য তিনি সবসময় মানুষের কাছে যেতেন, প্রচার করতেন এবং তাদের উদ্ধার করার জন্য তিনি আপ্রাণ কৃষ্ণের কাছে প্রার্থনা করতেন। তাই আমি আপনার কাছে সেই প্রার্থনা করি যাতে আপনাদের যতদিন আপনারা ভগবানের কৃপায় বেঁচে থাকবেন সুন্দরভাবে জীবনযাপন করেন। কেমন? হরে কৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট থাকে, আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ক্লাস শোনার জন্য যদি সাবস্ক্রাইব রাখেন সঙ্গে সঙ্গে আপনারা আমাকে পেয়ে যাবেন এবং পরবর্তী ক্লাসে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। কেমন? হরে কৃষ্ণ।